Hello guys, good morning, welcome to another blog. তো বন্ধুরা, ভিলেজ লাইফে সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমি বলছি যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। বৃষ্টি হতে পারে মোটামুটি এই সপ্তাহের শেষের দিকে, রবিবার কি শনিবার বা সোমবার নাগাদ বৃষ্টি হতে পারে। তো গরম প্রচণ্ড রয়েছে, আর যেটা কালবৈশাখী হওয়ার কথা সেটা এই সপ্তাহে নাও দেখা যেতে পারে। কিন্তু গ্রীষ্মের শুরুয়াতেই কালবৈশাখী কালবৈশাখী হয়, বৈশাখ মাসে এটা হয়। কিন্তু যেটা গরম পড়ছে তাতে মনে হচ্ছে যে কোনো একটা ঝড় বাদল হতে পারে, কারণ প্রচণ্ড গরম রয়েছে এই মুহূর্তে। আজকে তাপমাত্রা মোটামুটি পঁয়ত্রিশ ডিগ্রি পৌঁছে গেছিল, আর সম্ভাবনা রয়েছে যে সেটা যেটা ঝড় বাদল সেটা হয়তো সম্ভাবনা খুব তাড়াতাড়ি দেখা দিতে পারে। তবে weather update যতদূর মনে হচ্ছে ততদূর মানে গরম বাড়বে, আর বৃষ্টি এই সপ্তাহের শেষের দিকে রবিবার কি সোমবার বা শনিবার দেখা যেতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখতে থাকো ভিলেজ লাইফ। ফিরছি খুব তাড়াতাড়ি গ্রামের তোমাদের খবর নিয়ে বিভিন্ন।